শেষ ভাই, সার্ভিস শেষ। আল্লাহ আল্লাহ, সার্ভিস শেষ শেষ শেষ। আল্লাহ আল্লাহ, এটা সাওয়া কেন করে ইরো। আল্লাহ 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 আল্লাহ, এই আল্লাহ, পাবলিক ছেড়ে দাও, ছেড়ে দাও।
ভাই ভাই ভাই, ও আল্লাহ,
আল্লাহু আকবার, আল্লাহ।
এই মারো, এই মারো,
এই মারো, এই মারো।
ভাই, আমরা সরে যাবো। ভাই, পানি দাও, পানি দাও। ইতারা দন, ইতারা দন,
ইতারা দন, ইতারা দন।
ভাই, আর না মুঝে মারা আর লস না ভাই।
আল্লাহ, এ আল্লাহ আল্লাহ।
ভাই ভাই ভাই, আরে গ্যাস আছে, আরে গ্যাস আছে, আমরা সরন, আরে গ্যাস আছে, সরন, আরে গ্যাস আছে, সরন। ও ভাই, আমরা সরন, আরে গ্যাস আছে। ও আল্লাহ আল্লাহ বাঁচাও। ভাই, উড়িব ভাই, পানি লাগলো।
এ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ। ইক্কে তার কো ভাই রিজন কমপ্লেক্স।
ও ভাই, কে সমস্যা যার কো দেরি। গ্যাস আছে তো, গ্যাস আছে তো, প্লেনের গ্যাস আছে, টাঙ্কি গ্যাস আছে, ইন বেগিন বন্ধ। আস্তে আস্তে। আল্লাহ আল্লাহ রহম করো, ও আল্লাহ। ও মা, বললে দুমত কুনে খুলে গেই দি মাথা ঘুরে করে দিত। ও আল্লাহ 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 হেফাজত কর আল্লাহ, ও আল্লাহ। ভাইয়া কে আজম গো ভাইয়া, গিয়া ফরত কে আজম গো। হ্যাঁ, ব্যাটারি ব্যাটারি খোরশেদের দোকান তুন লিখে দেন, খোরশেদের দোকান তুন যে পুরো ফুটতে পাই প্রথমে। আল্লাহ তাপি বেজে হলে দেখো না। রিয়াজউদ্দিন বাজার, রিয়াজউদ্দিন বাজার, মোহাম্মদিয়া প্লাজা, মোহাম্মদিয়া প্লাজা।
পানি শেষে দিবেন লাগা দিতে হন ইবে দিবে এই নাকা হজন পানি এটাতে আছে বলেন। সেলিম ভাই, রিয়াজউদ্দিন বাজার, রিয়াজউদ্দিন বাজার। আল্লাহ আল্লাহ। কত কি আই সব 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 সব
আই বারবার ফোন তোর কিন্তু ভাই এর মতন মাহদিন বাজার নিয়ে যাই দিছা আর তুমি যখন হিন্দু কুটু কিন্তু কুটু কোনো না ভাই আর এখন টানি লইয়া পড়বে।
আই উফির যখন গেও গুসানি ছিলাম আমি গেই গদি আর বাসায় রুয়ার না রে।
আর মিটিং চলে।
ও।
মিটিং চলে।
রোবা লাগে তো হাজির তো দূরে দূরে তো রিক্সা অর্ধ করতে নামে গিয়ে ওই একটু বাইরে তো দেখুন না।
ভিতরে তো গ্যাস আছে, অবশ্যই গ্যাস আছে।
না না, এটা গ্যাস নেই ভাই। ব্যাটারি ব্যাটারি মোবাইল হ্যাঁ না জামিল না বু
বাবা হাওয়াই ভাই
আল্লাহ আল্লাহ রে আল্লাহ হেফাজত কর আল্লাহ। আল্লাহ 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 না হম গিয়ে আল্লাহ রহমতে আল্লাহ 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 আল্লাহ। স্পিড মানে হাত ফোন করে ফেলে ফানি নে। আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। ফানি ফানি মনত তো গরম ফানি সোনা আর দিছ। এ জাকির মামু, এ জাকির মামু, এ জাকির মামু, দু আঙ্গুলা পরিবে তো ভাল্লা, দু আঙ্গুল তো হাত দে ভাল্লা। এ জাকির মামু, দু আঙ্গুল তো হাত দে।
তালা ভেঙে। এ জাকির মামু হয়। হ্যাঁ এ যাবো না জাকির বাবু, এ জাকির বাবু, এ দোকান খোলো, চাবি দাও, দোকান খোলো, দোকান এদিকে তাড়াতাড়ি তাড়াতাড়ি চাবি দাও, চাবি দাও, চাবি দাও না, তাড়াতাড়ি আসো। আস্তে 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 উঠো, আস্তে আস্তে উঠো, এদিকে উঠো, আস্তে আস্তে উঠো, দোকান খোলো, দোকান খুলে দাও, খুলে দাও, খোলা খোলা খোলা।
খোলা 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 খোলা, খুলে দাও, খুলে দাও।
না না না, ও পাশে দেখা না, রিল্যাক্স রিল্যাক্স থাকো না, রিল্যাক্স থাকো, খোলা খোলা খোলা, রিল্যাক্স থাকো।
ঠিক আছে মামা, এই মামা,
তুমি জানো না, তুমি জানো করে গেছে। এ মারাজ আস্তে আস্তে খোলো, তুমি উঠো, এদিকে উঠো না, এদিকে উঠো, তুমি এদিকে উঠো, যাও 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 যাও। ঠিক আছে ঠিক আছে, হেবের পানি, হেবের পানি,
ভিতরে
বুঝছি বুঝছি, ঠিক আছে। বাইরে যে, বাইরে যে, বাইরে যে,
জায়গা দাম, জায়গা দাম।
টেনশন না করবেন, টেনশন না করবেন, টেনশন না করবেন। ওই তো আল্লাহ দিব, টেনশন না করবেন।
আল্লাহ তো বেশি।
আল্লাহ হাইবেন, অধৈর্য নয়, অধৈর্য নয়, রান্না করবেন দুলাভাই, অধৈর্য নয়। আল্লাহ আল্লাহ, এই দুলাভাই কেন জগই, দুলাভাইয়ের বাইরে জগই, কেন জগই, এসে তেলে জগই, এই এই ইন্দু বাড়ি কেন জগই। এ মানুষ সর জগই, সরে বাবু, মানুষ সর যেতে মানুষ সর জগই। এ মানুষ নাড়ুক, মানুষ নাড়ুক হতে হ। এ মামা, এ মানুষ নাড়ুক হতে হ। এ মানুষ রিয়ত মানুষকে ঢালি দে, মানুষ যেতে হ, মানুষ যেতে হ। কে জঙ্গাই, কে জঙ্গাই, সামনে জঙ্গাই, সামনে জঙ্গাই, জঙ্গাই, বাইরে জঙ্গাই, বাইরে জঙ্গাই, মার্কেট তো বাইরে জঙ্গাই, বাইরে জঙ্গাই, বাইরে জঙ্গাই, মার্কেট তো বাইরে জঙ্গাই, মার্কেট তো বাইরে যেতে হ। এ বাইরে জঙ্গাই, কে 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 করছেন? একটা টানি দেন, মানুষ ঢুকতে দেন, গেট না টান দেন, নামে দেন, নামে, না না না, মানুষ ঢুকতে দেন, ঠিক আছে ঠিক আছে, মানুষ ঢুকতে দেন, মানুষ ঢুকতে দেন, ঠিক আছে। আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, সমস্যা না আমার, তারপরে পুলিশ হাতে আল্লাহ ভরসা, সমস্যা না আমার, আল্লাহ রহমতে। আল্লাহ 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 আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এ আল্লাহ আল্লাহ।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এ মামা মামা ওদিকে যান। মানুষ মানুষ সরে যেতে হতে। এ মানে এই মানুষ যেতে কয়, মানুষ জগায়, এই মানুষ আরেককে দেখে পিছিয়ে যেতে হতে, মানুষ পিছিয়ে যেতে হতে, মানুষ পিছিয়ে যেতে হতে, পিছিয়ে পিছিয়ে পিছিয়ে। ওই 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ, এই আল্লাহ হেফাজত করো আল্লাহ। মামু অন্য করতে ওই দিকে তখন আয়ার একটু দেখো বাজে আর মানুষ ঢুকতে না। আয় আয় ঠিক আছে, একটু দেখো বাজে, আল্লাহর রাস্তা একটু দেখো, একটু দেখো না। আল্লাহু আকবার মামু, আল্লাহ আল্লাহ আস্তে আস্তে আল্লাহ মামু রিল্যাক্স দাও মামু। না হানতো এই দিয়া ভাই রিল্যাক্স থাকো কে রিল্যাক্স মামু। আর থেকে দেখো আরে কিছু না আমার, আরে কিছু না আমার, আরে কিছু না আমার এই কে তাকাই পিছে তাকাই পিছে তাকাই পিছে পিছে তাকাই। আল্লাহ যাচ্ছি যাচ্ছি, আমি যাচ্ছি, সমস্যা নাই, যাচ্ছি যাচ্ছি, সমস্যা নাই। একটা মিনিট দাঁড়ান না কেন, উঠতে দিচ্ছে না তো, দাঁড়ান না। আল্লাহ হেফাজত করো আল্লাহ, ব্যবসায়ী আল্লাহর হেফাজত করো আল্লাহ, আল্লাহ ব্যবসায়ী আল্লাহর হেফাজত করো আল্লাহ, এ আল্লাহ হেফাজত করো, ব্যবসায়ী আল্লাহর হেফাজত করো আল্লাহ। মামু আল্লাহ আল্লাহ করো, আল্লাহ আল্লাহ করো। খোলা সমস্যা না, এখানে কেউ ঢুকবে না।
চাবি নিয়ে ওগুলো বের করে ফেলো আগে। দাঁড়াও, আমি তো পাশে গিয়ে, পাশে যাও, পাশে যাও, পাশে যাও। উঠো উঠো উঠো, ভিতরে উঠো। আল্লাহ আল্লাহ। মানুষ একখানা ভিজে চলে যাও না। ভাইয়া ভাইয়া, আরে ভিজে যান না, আরেকটা ভিজে যান, ভিজে যান, ভিজে যান, ভিজে যান। এ ভাই ভিজে যান। এই দাঁড়াও, ফরাত গেছে, দাঁড়াও দাঁড়াও, ফরাত গেছে। লাইট দে, লাইট, লাইট লাগবে, লাইট। দাঁড়াও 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 দাঁড়াও, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, তুমি চলো চলো চলো।